আমি হয়ে গেছি তারা। তোমার জন্য ক্লিপ কিনে নিয়ে যাব এ মেলা থেকে।
কিছু কিনে
এত বড়, এত বড়, এত বড়। যাই হোক, এগুলো মজা করছিলাম, তবে চুরি কিনবো তোমার জন্য।
সব রেশমি খুব ছোট্ট একটা
হুমায়ুন আহমেদের কিছু একটা গিফট করতে পারেন কসমেটিক্স এর। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোমার জন্য কিছু কিনে দিতে পারলাম না সোনা। এই যে অর্নামেন্টস গুলো দেখছেন, মরিয়ম কসমেটিক্স না, না মরিয়ম জুয়েলারি। বাণিজ্য মেলার অন্যতম আরেকটি আকর্ষণ হচ্ছে ফিমেলদের জন্য যে জুয়েলারি, অর্নামেন্টস, কসমেটিক্স আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আমি তোমার জন্য কিছুই দিতে পারিনি, এক চিলতে ভালোবাসাও না। হয়তো তোমার জন্য একটা, এটা কি গো? ক্লিপ, ক্লিপ। আমি তোমার জন্য একটা ক্লিপ কিনে নিয়ে যাব এ মেলা থেকে। আমি যদি মেয়ে হতাম তাহলে বোধহয় ব্যবহার করতাম। তোমার জন্য আরেকটি স্পেশাল গিফট নিয়ে যাব এই মেলা থেকে, সেটা হচ্ছে এটা কি লিপস্টিক। লিপস্টিক খুবই সুন্দর মেয়েদের। এগুলো বিকালবেলা কিন্তু দেখবেন হুমড়ি খেয়ে পড়ছে। এত বড়, এত বড়, এত বড় সব সুন্দরীদের মেলা বিকালে দেখবেন আপনি এখানে। তার আগে দেখেন, আমি তোমার জন্য একটু বালা কিনে নিয়ে যাব, কেমন? যাই হোক, এগুলো মজা করছিলাম, তবে আসল কথা হচ্ছে বাণিজ্য মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে ফিমেল। ফিমেলরা কখন আসে? বেসিক্যালি বিকালবেলা আসে, এবং তখন কিন্তু পরন্ত বিকেলে, তখন কিন্তু এই অর্নামেন্টসে এবং কসমেটিক্স আইটেমগুলোতে কিন্তু ব্যাপক সাড়া পড়ে, তাই না? অসংখ্য মানুষের সমাগম ঘটে এখানে আহ শুধু এগুলোর জন্য। এই মেয়েরা, মেয়েদের পছন্দের জিনিসগুলো এখানে আপনি খুব সাশ্রয়ী মূল্যে, রিজনেবল প্রাইজে পাবেন, তাই না? আপনার এটা, এটার নাম কি জানি বললাম আমি? মরিয়ম জুয়েলারি। আপনারা যদি বাণিজ্য মেলায় আসেন তাহলে মরিয়ম জুয়েলারি এই ভাইয়ের কাছে আসবেন।
রেশমি চুড়ি, কানের দোল।
রেশমি চুড়ি আছে, তোমার জন্য কিনবো রেশমি চুড়ি, রেশমি চুড়ি কিনবো তোমার জন্য। হুমায়ুন আহমেদের কিছু গানের কথা আমার মনে পড়ছে। শুধু ভালোবাসা, ভালোবাসলে নিঃস্বার্থভাবে ভালোবাসুন, ভালোবাসার মানুষকে, প্রিয়জনকে একটু কিছু হলেও একটা ছোট্ট উপহার দিন এই বাণিজ্য মেলা থেকে। দেখবেন সে সে আপনার প্রতি তার ভালোবাসার পরিমাণ কিন্তু দৃঢ় থেকে দৃঢ় হবে। ভালোবাসা, প্রিয়জনকে সত্যিই ভালোবাসলে খুব ছোট্ট একটা গিফট করতে পারেন। গিফট করলে দেখবেন ভালোবাসা দৃঢ় থেকে দৃঢ় হবে, পরস্পরের সম্পর্কটা আরো অন্যরকম হবে অন্যদের চাইতে। কোথায় আসবেন? জ্যোতি বর্ষা। এই বাণিজ্য মেলার আরেকটি অন্যতম আকর্ষণ হচ্ছে জ্যোতি বর্ষা কসমেটিক্সের কসমেটিক্স আইটেমস। এখানে আপনি আপনার পছন্দ মতো খুব রিজনেবল প্রাইজে কিন্তু কি করতে পারবেন, আপনার প্রিয়জনকে এক চিলতে ভালোবাসা উপহার দিতে পারবেন। দেখছেন আমি এসেছি, যদিও এখন সুন্দরী পরীদের কিন্তু সমাগম হয়নি। ইভিনিং টাইমে দেখবেন, তাই না? ইভিনিং টাইমে দেখবেন ব্যাপক সুন্দরীরা এসে এখানে ভিড় করছে, সুন্দররাও আসবে কিন্তু। তবে হ্যাঁ, আপনার ভালোবাসার মানুষকে যদি আরো কাছে টেনে নিতে চান, হৃদয়ের স্পন্দন দিয়ে বুঝাইতে চান, তাহলে প্রিয়জনকে ছোট্ট একটি গিফট করুন, দেখবেন আপনার প্রতি তার দৃঢ় ভালোবাসার বহিঃপ্রকাশ।